বড় বাপের পোলা, সুতি কাবাব, হোল মুরগি, তারপরে কোয়েল পাখি কাবাব আর সাসলিক,
জি জি, আবার
তারপরে হোল মুরগিটা, বড় বাপের, জি, খাসি লেগ পিস, বড় বাপের পোলা, তারপরে সুতি কাবাব, কোয়েল পাখি, তারপর সাসলিক, আবার জালি কাবাব, যেগুলাই।
আচ্ছা প্রথম থেকে একটু বলেন আবার।
আর ওই সাইড থেকে মহব্বতি শরবত নিলাম আর ফালুদা।
আচ্ছা, বড় বাপে পোলায় খায় জিনিসটা কি?
এটার মধ্যে ওই যে এখানে অনেক ঐতিহ্যবাহী, কারণ এখানে তো একটা জিনিস দিয়ে তৈরি করা হয় না, এখানে অনেক, যেমন আমি চিকেন দেখতে পাচ্ছি, কলিজা, মুরগি, ঘুমনি, মুড়ি, মানে পুরো ডিফারেন্ট একটা খাবার। তো এটা সচরাচর তো সবসময় পাওয়া যায় না, এই রোজা আসলে যেহেতু এটা পাওয়া যায়, তো সেজন্য এখানে আমাদের আসা আর এটা টেস্ট করা।
ভাই একটু এদিকে বড় বাপের পোলায় খায় আগে খেয়েছেন কিনা?
জি, আমি খেয়েছি, ভালোই লেগে। আর সুতি কাবাবটাও ভালো। জি জি, অভিযোগ করছে, কিন্তু এখন কারা কোথা থেকে, এখন তো অনেকে ব্যবসাও থাকে, হয়তো কেউ বিক্রিও করে অন্যভাবে, হয়তো জানে না।
অনেকে এটা নিয়ে অভিযোগ করছে, আপনার অভিযোগ
তো এখানে না সবকিছু দিয়ে করা তো ভালোই জিনিসের। আর আজকে যেহেতু প্রথম রোজা, সবকিছুই তো আজকে আপনার সবকিছু একটু ফ্রেশ, স্বাস্থ্যকরিত থাকবে, তো সেই জন্যই আমাদের আজকে প্রথম রোজা উপলক্ষে আসা।
বড় বাপের পোলায় খায় কি কি দিয়ে তৈরি হয়?
এখানে চিকেন, ওই যে কলিজা, 12টা আইটেম আছে, চিকেন থেকে ঘুমনি, তারপরে ঘি ভাজা যে চিড়া, সেটাও এখানে, মানে একটু ডিফারেন্ট কিছু তো এখানে আছে, যার কারণেই তো এত সুনাম, এত
এটা কি পুরান ঢাকার ঐতিহ্য কিনা বলবেন বিস্তারিত?
জি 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 জি। না, এখানে পুরান ঢাকার এটা তো ওরা সবসময় এটা আদিকাল থেকেই করে আসে। আর শুধু চকে এটা কেনার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেমন আমরাও ধানমন্ডি থেকে আসছি, ঝিগাতলা। তো এখানে ওদের এই ঐতিহ্যটা তো ওরা ধরে রাখার জন্য তো ওদের এটাও ভালো করে, তো সামনে আসা হয়, নেই আমরা।